এক নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া পড়া সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি দোয়া আমাদের যে সমস্ত ভাই বন্ধের অসুস্থতা কাটে না তারা আইয়ুব আলাইহিস সালামের দোয়াটা পড়বেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আমল করলে গুলি ফিরত হতে পারে নবীর শেখানো দোয়া কুরআনে শেখানো দোয়া ফেরত যেতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক অনেকগুলো নাম আছে কুরআনে অনেকগুলো নাম আল্লাহ তাআলা বর্ণনা হয়েছে তার ভিতর একটা হলো শাকুর আল্লাহ তালা একটা গুণবাচক নাম কি ভাই শাকুর মানে হলো যিনি বান্দার বান্দা যে কৃতজ্ঞতা আদায় করে আল্লাহ তালা সে কৃতজ্ঞতাকে অ্যাকসেপ্ট করেন এবং আরেকটা অর্থ হলো বান্দা যে আল্লাহর এবাদত করে আল্লাহ তালা তার বিনিময়ে দান করেন অস্বীকার করেন না যদি সে সঠিকভাবে এখলাসের সাথে করে তো আল্লাহ তালা তার বিনিময়ে দান করেন এটা হলো আল্লাহর জন্য আল্লাহর শানে সুক্রিয়ার অর্থ যে আমরা যখন কোনো ভালো কাজ করব ইমান আনব আল্লাহ তালা কারোর কোনো ভালো কাজ নষ্ট করবেন অতএব এই শকর গুজারি কৃতজ্ঞতা আদায় করা এমন একটা ভালো কাজ যে স্বয়ং আল্লাহ রবুল্লা আলমী তার জাতের একটা গুণবাচক নামই রেখেছেন শাকুর তিনি কৃতজ্ঞ তিনি অকৃতজ্ঞ নন অর্থাৎ কেউ কোনো আমল করলে কেউ কোনো ইমান আনলে কোনো ভালো কাজ করলে আল্লাহ তালা সেটা অস্বীকার করেন না যথাযথভাবে সঠিকভাবে কল্লা আল্লাহ তালা সেই বিনিময় ঠিকই তাকে দান করে দেন ভাই রাম আর কোরআনে করিম আল্লাহ তালা নু আলাহি সাদুসাল্লাম সম্পর্কে বলেছেন ইন্নহু কান আবুদান শেকুমর নুয়া আলিসাল্লাম তিনি আল্লাহর কৃতজ্ঞ বান্দা ছিলেন এমন মানুষ ছিলেন যে তিনি কৃতজ্ঞ আপনারা নুয়া আলিস সাদুসাল্লামের কথা জানেন নুয়া আলিসাল্লাম পৃথিবীতে কত বছর বেঁচে ছিলেন জানেন সাড়ে শত বছর কত বছর সাড়ে নয় বছর এটা এখনকার আলাপ না এখন তো মানুষ এত বেশি বাঁচে না পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো বেশি মানুষ বাঁচে না তাই না নুয়াল সৈদুলসালাম পৃথিবীতে কখন আসছে জানেন নুয়াল সৈদুলসালাম আমাদের নবী সাল সাল্লামেরও হাজার হাজার বছর আগে আসছে কত হাজার বছর আগে আসছেন একমাত্র আল্লাহ ভালো জানেন তবে নুহ আলী হিসরাতামের পর পৃথিবীকে আল্লাহ তালা পুনরায় নতুন করে সাজিয়েছেন বিন্যস্ত করেছেন এই পৃথিবী প্লাবনে বন্যায় বন্যায় গোটা পৃথিবীকে ডুবিয়ে নিমজ্জিত করে সব পৃথিবীর বেশিরভাগ মানুষ কুপুরীতে নিমজ্জিত হয়েছে একটা মিনি কেয়ামত দিয়ে গোটা পৃথিবীকে শেষ করেছেন একটা বিশাল বড় জাহাজে সাথে যারা ইমান আনছেন হাতে গোনা কয়েকজন তাদেরকে তাদের সংখ্যা সম্পর্কে মোহিরগঞ্জ অনেকে অনেকটা বলেছেন সব মিলিয়ে একশন নিচে ছিল তাদের সংখ্যা এবং কিছু প্রাণীকুল জোড়ায় জোড়ায় আল্লাহ তুলতে বলেছেন তাদেরকে ছাড়া বাকি সবাইকে শেষ করেছেন নু আলিসতসলাম ইব্রাহ আলাইসাল্লামও আগের মুসা আল্লাসাল্মেরও আগে ঈশাল আল্লাহসাল্লামও আগে দাউদুল আলাসসাল্লামও আগে সোনাল সতসাল্লো আগে আমাদের নাবিস আল্লা আগের অনেক আগে এই নু আলা সতসাল সাড়ে নয়শো বছর নিজের জাতিকে দাওয়াতের কাজ করেছেন এই যে একটু আগে বললাম এলাকার মানুষের উপকার করলে অনেক সময় এলাকার মানুষ অকৃতজ্ঞ হয় না শুকরি করে পারলে যে উপকার করছে তার আরো ক্ষতি করে আসানা না এরকম নাশকর সব যুগেই ছিল এরা এই নাশকরকারীরা নিজেদের কপাল পড়ে আর কারোর কপাল তারা পুটতে পারে না যখন দাওয়াত ইসলামের পথে তাদের উপকার করতে গেছেন তিনি তারা উল্টা তার ক্ষতি করতে গেছে তার কথা শুনতে চাই নাই আল্লাহ তাকে এত ধৈর্য দিয়েছেন এত কিছুর পর তিনি আল্লাহর সুক্রিয়া আদায় করেছেন অভিযোগ করে আল্লাহর প্রতি অনুযোগ করে তিনি তার দাওয়াতের কাজ বন্ধ করেন নাই তিনি বলেন না আল্লাহ কাদের কাছে পাঠাইছো তুমি এরা একটা মানুষ না কথা শুনে না তিনি আল্লাহর শুক্রিয়া আদায় কেমন করা করেছেন যে কোরআনে আল্লাহ তালা তাকে সার্টিফিকেট ইস্যু করেছেন নিশ্চয় তিনি আল্লাহর কৃতজ্ঞ বান্দা ছিলেন এত বড় পরীক্ষা নিয়েছেন গোটা সমাজ তার উল্টা গোটা সমাজ তার বিপরীত এরপরেও আলহামদুলিল্লাহ বলতে ভুল করতেন আমাদের তো একটু সামান্য বিপদ আসলেই আমরা অস্থির হয়ে ব্যাকুল হয়ে সুক্রিয়া আদায় করা তো দূরের কথা আল্লাহর ব্যাপারে আমরা অভিযোগ করি ঠিক না বে ঠিক মাইকেলা ভাই এত চ্যান চ্যান করলে তো কথা বলা যাবে না মাইকেলা ভাই কই একটু মাইকটা ঠিক করেন তো ও মাইকেলা ভাই ছেন করছে অনেক বেশি ছেন ছেন করছে জি তো নু আলে সালাম আল্লাহ তারা শুক্রিয়া আদায় করছেন এত বিপদ হওয়া সত্ত্বেও কিরে ভাই ছেন ছেন বাড়া দিয়েছেন দেখি মাইকেলা ভাই আপনি কি না নাকি নাকি বৃষ্টির সাথে তাল মেলায় ডিস্টার্ব করবেন ঠিক আছে এবার আচ্ছা ঠিক আছে জি আলহামদুলিল্লাহ এখন আর সেন্সন নাই এই তোমার সাল্লাহ মাঝে আবার বৃষ্টি একটু আসতে নিয়েছিল না আলহামদুলিল্লাহ ভাই বৃষ্টি আসলে মসজিদে চলে যাবেন কোনো পেশাই নাই তো ঠিক আছে না ইনশাল তবে সবার আগে দোয়া পড়বেন দোয়া শিখে দিছি না দোয়া পড়বেন আমি কিন্তু কথা যে থাকবো নাকি আর আপনারা উঠা উঠে শুরু করলে তো আমি দৌড় দেব এখন দৌড়কে আগে দিবি বলুন কম্পিটিশন হবে দৌড়াদৌড়ি হবে না আল্লাহ আমাদেরকে সবর করার তফিক দান করুন তো যেটা বলছিলাম নুহ আলহ সৈয়তদলাম এত পরীক্ষা আল্লাহ তাকে নিয়েছেন সুভান আল্লাহ এত বিপদ এত কষ্ট এরপরেও আলহামদুলিল্লাহ বলেছেন আল্লাহ আদায় করেছেন তাই না তার আলোচনা বিভিন্ন জায়গায় করেছেন এত অসুখ দিয়েছেন এত কষ্ট অসুখের যাতনা কষ্টে ভয়াবহ একটা অবস্থা দুর্বিষহ একটা পরিস্থিতির মধ্যে পড়েছে এত কষ্ট ছিল এরপরেও ওই অবস্থায়ও আল্লাহর শুক্রিয়া আদায় করতেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতেন অবনত হয়ে থাকতেন এবং বলতেন ও আমার রব আমার অসুখ আমাকে স্পর্শ করেছে অসুখ আমাকে পেয়ে বসেছে আর আপনি তো সবচেয়ে বড় দয়াশীল সবচেয়ে বড় অনুগ্রহকারী আমার প্রতিটা রহম করেন কোনো অভিযোগ নাই আল্লাহর কাছে অনুনয় বিনয় করে দোয়া করেছেন এই দোয়া করার পর আল্লাহ তালা তার অসুখ ভালো করে দিয়েছেন আমাদের যে সমস্ত ভাই বোনদের অসুস্থতা কাটে না তারা আইব আলা সালামের এই দোয়াটা পড়বেন ও আমার রব ও আমার পালন কর্তা আমাকে অসুখে ধরেছে আর আপনি তো সবচেয়ে বড় রহমশীল সবচেয়ে বড় দয়ালু সবচেয়ে বড় মায়ালু আপনি তো অতিশয় দয়া করেন আল্লাহ তার মানে আপনি আমার অসুস্থতা ভালো করে দেন ঈদ ওয়াটা আল্লাহর কাছে নিবেদন করবেন বিনয়ের সাথে অভিযোগ না অনুযোগ না আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন সবর করবেন অরব্বী আন্নি মা সানিঅদ্দুর রো অন্তরহামর হাইমিন ভাই রাম আ আল্লাহ তালা ইব্রাহিমের আশাতসালাম সম্পর্কে বলেছেন সা কিরণ লি আনহমি সা কিরণ আহ কি সার্টিফিকেট আল্লাহর তরফ থেকে সবায় আল্লাহ ইব্রামের সাতসলামের গোটা জীবনের দিকে যদি তাকান কোরআন খোলেন শুরু থেকে শেষ পর্যন্ত কোরানের পাড়ায় পাড়ায় কোরআনের সুরায় সুরায় কোরআনের পাতায় পাতায় কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইনে লাইনে ইব্রামের সত্যসাল্লাম পরীক্ষার কথা আল্লাহ তালা কোরআনে কালিম নিজেই বলেছেন ওয়াই তালা ইবর হিম আরবহু কালিম আতিম্ ইব্রাহিমকে তার রব আল্লাহ তালা কয়েকটা পরীক্ষা নিয়েছেন তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যে প্রত্যেকটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন একটা পরীক্ষায় কি পরীক্ষা ভাই মানব ইতিহাসে কারোর কাছ থেকে এত কঠিন পরীক্ষা নেওয়া হয় নাই যত কঠিন পরীক্ষা নেওয়া হয়েছে নবী ইব্রাহিম আল্লাহর কাছ থেকে একবারে শুরুতেই পরীক্ষা নিজে হলেন তাওহিদবাদী বাবা হলেন মূর্তি পূজারী আসেনা না এরকম যে এলাকার মানুষ মূর্তি পূজা করে কবরার মাজার পূজা করে আপনি তাওহিদের কথা বলেন আপনি একা তাদের দল ভারী আছে না ইব্রাহিমের জীবনে এই বিপদ ভয়াবহ আকার ধারণ করেছে এবং তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে আগুন জ্বালিয়ে সেখানে ফেলে দেওয়া হয়েছে আল্লাহ তালা অলৌকিকভাবে বাঁচিয়েছে তাকে পাথর মেরে মেরে ফেলবে নানাভাবে হত্যা করবে হুমকি দেওয়া হয়েছে শেষ পর্যন্ত নিজের জন্মভূমি নিজের এলাকা সেই ইরাকের সে অঞ্চল ছেড়ে তাকে চলে আসতে হয়েছে এলাকায় থাকতেই পারেন নাই ফিলিস্তিন বা মিশর হয়ে ফিলিস্তিন পর্যন্ত আসছেন আল্লাহর আরেক পরীক্ষা মাত্র ইসমাইল জন্মগ্রহণ করেছেন আলিহ্লা আল্লাহ নির্দেশ হল চলে যাও মক্কায় খেয়াল করেন ইব্রাহিম সাল্লামকে আল্লাহ তালা নির্দেশ করেছেন এই ছোট বাচ্চা মা সহকারে বাচ্চার বাচ্চার মা হাজারা এবং ইসমাইল দনুজন আলিহিম্লা মক্কার জনমানব শূন্য পাহাড়ি এলাকায় নিয়ে ফেলে আস রেখে আসো ওই পাহাড়ি এলাকায় আপনি যদি দু চারজন নিয়েও হাঁটেন আপনি ভয়ে ভড়কে যাবেন কারণ আশেপাশে কোনো মানুষজন ছিল না শুধু পাহাড় নীরব নিস্তব্ধ পাহাড় সেখানে রেখে আসতে বলছে ভাইরা আমার কত কঠিন পরীক্ষা আল্লাহ নির্দেশ পালন করার জন্য সেই ফিলিস্তিন থেকে মক্কায় নিয়ে আসলেন নিজের স্ত্রী আর ছোট দুধের বাচ্চাকে যাদের আল্লাহ তালা দুধের বাচ্চা দিয়েছেন তারা জানেন সন্তানের মায়া কি জিনিস তাই না সন্তানের মায়া কি জিনিস সন্তানটা ছাড়া একদিন বাইরে থাকতে পারেন না অস্থির হয়ে যান বাইরে গেলেই ভিডিও কল দেওয়া শুরু করেন দেখার জন্য আর ইব্রাহিম নির্দেশ পালন করার জন্য ওই মা এবং সন্তানকে মক্কায় রেখে চলে চলে গেলেন যাচ্ছেন তখন হৃদয় ছিঁড়ে যাচ্ছে মায়ায় কিন্তু আল্লাহর নির্দেশ আল্লাহ কঠিন নির্দেশ করেছেন যে আল্লাহর কঠিন নির্দেশ তুমি পালন করতে পারো কিনা আল্লাহ সে পরীক্ষা নিয়েছেন তার কাছ থেকে তিনি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আল্লাহ নির্দেশ পালন করে চলে আসছেন কোনো মানুষ নাই এই বাচ্চা বাচ্চার মার খাবার কি ব্যবস্থা হবে আল্লাহ তাদেরকে মেরে ফেলেন নাই মক্কা তাদের মাধ্যমে হয়েছে মক্কা আজ যে আমরা যাচ্ছি সেটি প্রতিষ্ঠা এবং আবাদ হয়েছে তাদের মাধ্যমে যাই হোক আরেকটা পরীক্ষা নিয়েছেন এই ইসমাইল আবার যখন একটু বড় হলেন আলহিসাম পুর্বী হয়েছেন তখন ইসমাইল তাকে স্বপ্নে যখন একটু কিশোর বয়সে আসছেন বাপের সাথে কাজ করার যোগ্যতা হয়েছে তখন আল্লাহ তালা ইব্রাহিম ইসলামকে নির্দেশ করলেন স্বপ্নে নিজের ছেলেকে কোরবানাই করার কঠিন নির্দেশ সেই নির্দেশও পালন করার জন্য প্রস্তুত হয়ে চলে গেছেন কিন্তু আল্লাহ তালা ছেলেকে জবে আল্লাহ দরকার ছিল পরীক্ষা আল্লাহ চেয়েছেন পরীক্ষা নিতে পরীক্ষা হয়ে গেছে ইব্রাহিম ইসলাম এত কঠিন পরীক্ষার মধ্যে সারাটা জীবন গেছে সংগ্রাম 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 কঠিন বিপদ আপদ বিপদ আপদে এত কিছুর পরও আল্লাহ তালা নিজের সার্টিফিকেট দিচ্ছেন তিনি কি ছিলেন তিনি আল্লাহর সব নামত গুলোর প্রতি শকর আদায় করতেন ভাইরা আমার এভাবে গোটা কোরআনে আপনি দেখবেন আল্লাহ রব আলমিন আমাদেরকে শকর আদায় করার কৃতজ্ঞ মানুষ হওয়ার জন্য অনুপ্রেরণা দিয়েছেন উৎসাহ দিয়েছেন নির্দেশ দিয়েছেন এবং কোরআনে কারিমে আল্লাহ তালা এও বলেছেন লাইং সাকার তুম লাজি দান্নাকুম যদি তোমরা আমার সুক্রিয়া আদায় করো যা পাইছো এই পাওয়ার পর যদি শকর আদায় করো আল্লাহ বলেছেন নামত আমি বাড়াই দিব বলা ইন কাফর আদা ইন্না আদাবি লেসেদিত আর যদি আমার সুক্রিয়া আদায় না করো কুফুরি করো না শুকুরি করো তো মনে রাখবা আমার আযাব অত্যন্ত কঠিন অত্যন্ত শক্ত ভাইরা আমার কোরআনে কারিমে বহু আয়াতে আল্লাহ রব্বুল আমি এ শুকর সম্পর্কে বলেছেন তেয়ামের বিধিবিধান দিয়ে আল্লাহ বলেছেন আল্লাহ কম করুন তোমাদেরকে অজু উজু করতে না পারলে তেয়াম বিকল্প ব্যবস্থা আল্লাহ তালা দিয়েছেন যেন তোমরা আল্লাহ শুক্রিয়া আদায় করো এবং আল্লাহ তালা বাতাস মানুষ উপকার দিয়েছেন উপকারী বাতাস সেটা বর্ণনা দেওয়ার পর বলেছেন আল্লাহ কুমতাস করুন যাতে তোমরা সেই নামত পে আল্লাহ শকুর আদায় করো এবং আল্লাহ রব আলমিন কোরআনে করিমে আমাদেরকে এই পৃথিবীকে যোগ্য করে দিয়েছেন সে বিষয়ে আলোচনা করার পর বলেছেন যে এত কিছু পাওয়ার পর কারিলাম বাতাস করুন তোমাদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষ আল্লাহর ইবাদত করে নবী করিম সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছে দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে আল্লাহুম্মা আইন্নী আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক প্রত্যেক নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া পড়া সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহুম্মা আইন্নী আলা যিক্রিকা ওয়া শুকরিকা আল্লাহ আমি যেন আপনার জিকির করতে পারি আল্লাহ আমি যেন আপনার শকর করতে পারি আপনি আমাকে সাহায্য করেন ওয়া হুসনি ইবাদাতিক এবং আপনার এইবাদত যেন সুন্দরভাবে করতে পারি সেই তাওফিক দান করেন এই দোয়াটা সবসময় পড়বেন আল্লাহ্মা আইননি আইলা জিক রিকা ওয়া সুক্রিকা ওয়াহস্নে আইবাদেতিক আমার সাথে বলেন আল্লাহ অহ্মা আইন আলা দিক রিকা ওয়াশুক রিকা ওয়াহস্নে আইবা আদ্যাতিক এর অর্থ হলো আল্লাহ ও আল্লাহ আপনি আমাকে আপনার যেন জিকির করতে পারি আপনার জন্য শোকর করতে পারি আপনার যেন ভালোভাবে ইবাদত করতে পারে সুন্দরভাবে যেন ইবাদত করতে পারি আল্লাহ সে টফিক দান করেন তাহলে এই সুক্রিয়া আদায় করার তৌফিক আল্লাহর কাছ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়ে নিতেন আল্লাহ আমাদের সবাইকে শুকর গুজার মানুষ হওয়ার তৌফিক দান করেন আমিন ইমানদার সুখে তো শুকর আদায় করবেই দুঃখেও শুকর আদায় আমাদের চরিত্র হলো সুখ যখন আল্লাহ তাআলা দেন তখন আমরা আল্লাহর শুকর আদায় না করে নিজের ক্রেডিট জাহির করি নিজের কৃতিত্ব জাহির করি আছে না নাই আছে একটা লোক অনেক কষ্ট টষ্ট করে কিছু টাকা পয়সা কামাই করছে কিছু ঘরবাড়ি হয়েছে কিছু জমি জমা হয়েছে ব্যবসা বাণিজ্য হয়েছে বিদেশ গেছেন অনেকদিন বিদেশ করার পর অনেক কিছু করতে পারছেন যদি জিজ্ঞাসা করে কেউ ভাই এত কিছু যে করছেন কেমনে কি কিভাবে এত কিছু করলেন তো অনেক লোক নিজের গল্প শোনানো শুরু করে ভাই জানেন না মাথার গাম পায়ে ফেলে আজ এ পর্যন্ত আসি এমনি এমনি আসি নাই ভাই বলে কি বলে না তার মানে আমি যা করছি যা দেখছেন এই সবগুলো আমার মাথার গাম পায়ের ফসল আমার কথা হলো ওরে ভাই তোমার চাইতে আরো বহু বেশি কষ্ট করা মানুষ রাস্তা রাস্তায় এখনো ঘুরতেছে কিছু করতে পারে নাই আছে না নাই অনেক লোক আছে যে দুই পাঁচ দশ বছর বিদেশ করার পর অনেক কিছু করে ফেলছেন আরে ভাই আপনার চাইতে আরো বেশি দিন বিদেশ করার পর কিচ্ছু করতে পারে নাই এমন বহু লোক আছে না নাই তাহলে শুধু পরিশ্রম দ্বারাই যদি হতো তাহলে তার কেন হলো না একজন কৃতজ্ঞ ইমানদার তিনি এভাবে বলবেন না তিনি বলবেন এগুলো সব আমার আল্লাহর বাংলাদেশের প্রথম সারির একজন ব্যবসায়ী যদি আনেন তো তিনের মধ্যে পড়বে আমি নাম বললাম না এরকম একটা শিল্প প্রতিষ্ঠান এর মালিক এরকম একটা গ্রুপ গ্রুপ অফ কোম্পানির মালিক তার সাথে একবার একটা যে কোনো একটা বিষয় একটা মিট ছিল মিটিং ছিল তো একান্ত আলাপচারিতায় আমার সাথে মিটিংয়ে যারা ছিলেন এর ভিতরে এক ভাই বললেন যে আল্লাহ আপনাকে এত সম্পদ দিয়েছেন শত শত হাজার হাজার কোটি টাকা আপনা দেশের ব্যবসার একটা বড় অংশ আপনি কন্ট্রোল করেন বা আল্লাহ আপনাকে দিয়েছেন তো এই যে এত বড় ব্যবসা এত বিশাল পর্যায়ে আল্লাহ তালা আপনাকে ব্যবসা করার তফিক দিয়েছেন আপনি একটু আমাকে হিস্ট্রিটা যদি বলেন আমি সেটার রেকর্ড নিয়ে একটু বই করতে চাই যাতে তরুণ যারা উদ্যোক্তা আছে তারা অনুপ্রেরণা পায় তারা যেন শিখতে পারে যে কীভাবে ব্যবসা বাণিজ্য ডেভেলপ করবে কিভাবে উদ্যোক্তা হিসাবে সাকসেস হবে আপনার সাকসেস স্টোরি আপনার সিক্রেটসগুলো একটু আমাদেরকে জানাবেন তাহলে আমরা বই প্রকাশ করতে চাই এটা আমার সাথে থাকা একজন আরেক গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনিও তিনি বলেছেন তো আমি তো হুজুর মানুষ মাঝখানে বসে তাদের আলাপ শুনছি আমি চিন্তা করলাম দেখি কি সিক্রেট হাজার হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্য এত বড় বড় প্রতিষ্ঠান আল্লাহ তালা দিয়েছেন তো এতগুলো প্রতিষ্ঠান আল্লাহ দিয়েছেন এত টাকা পয়সা দিয়েছেন নিশ্চয় মায়ের পেট থেকে এতগুলো নিয়ে আসেন না মায়ের পেট থেকে তো দূরের কথা ঢাকা শহরে এত টাকা নিয়ে আসেন নাই কিন্তু আল্লাহ এখন এত কিছু দিয়েছেন কি সিক্রেট এত অল্প সময়ের ব্যবধানে মানে আরেক জেনারেশন পর্যন্ত যাওয়া যা লাগে নাই নিজে আইসাই বিশ ত্রিশ চল্লিশ বছরের মধ্যে ব্যবসা বাণিজ্য করে এত দূর এগিয়ে গেছেন কি সিক্রেট তো ওই ব্যবসায়ী ভদ্রলোক তিনি জবাবে মুসকি হেসে দিয়ে বললেন দেখেন সত্যি কথা বলতে কি এই যা দেখছেন আমার চেষ্টা সাধনা ছিল চেষ্টা তো কত মানুষই করে মূলত আসল সিক্রেট হলো আসল রহস্য হল যে এই সব কিছু আল্লাহ তালা আমাকে অনুগ্রহ করে দিয়েছে আমি থ্যান্ডার্ড হয়ে গেলাম শুনে অবাক হয়ে গেলাম সুহান আল্লাহ এত বড় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হওয়ার পরও আল্লাহর প্রতি এভাবে কৃতজ্ঞতা আদায় করতে জানে এটাও তো একটা ব্যাপার হ্যাঁ বিশাল বড় হসপিটালের মালিক বিশাল বড় প্রতিষ্ঠানের মালিক নিশ্চয়ই আল্লাহ তালা তাকে সেই সুক্রিয়া আদায় করার মানসিকতাটা দিয়েছেন অন্তত আমার সামনে তো তাই হয়েছে তো এই যে ঘটনা এই ঘটনা থেকে আমি পরে বিভিন্ন সময় একান্ত আলাপচারিতা আমি বলি নাম উল্লেখ করা ছাড়া বলি যে আল্লাহ সহা মানুষকে যা দেন মানুষের সেখানে নিজের ক্রেডিটের জাহির করা এটা হলো মূর্খতা অজ্ঞানতা মানুষ চেষ্টা করতেই পারে কিন্তু দেওয়ার মালিক কে আল্লাহ সুমাতা আমার চাইতে বহু ভালো ছাত্র ছিল মাদ্রাসায় কিন্তু দেখা যায় যে তার এত কাজ করার সুযোগ তাওফিক হয় নাই আমার যে তৌফিক হয়েছে আমি ছাত্র জীবনে অনেক ভালো রেজাল্ট করেছি অনেক ফলাফল করেছি বোর্ড স্ট্যান্ড করেছি হান করেছি তান করেছি বিদেশ গিয়েছি শিখেছি ট্রেনিং নিয়েছি এসব গাল গল্প দিলে আমি বহুত লম্বা লম্বা গল্প দিতে পারি সত্যিকারের গল্প হলো যে আমার রব আমার প্রতি অনুগ্রহ ভিক্ষা করেছে ঠিক আমি ঠিক অতএব আল্লাহ যখন নেয়ামত দেন তখন অনেকে শোকরাদায় করতে পারে না আল্লাহ নে পায়া না করে আল্লাহ আমদ নে আমত শকর আদায় না করে নিজের ক্রেডিট জাহির করে আসে না নাই এটা ইমানদারের চরিত্র হতে ইমানদারের গুরুত্বপূর্ণ একটা চরিত্র হলো সে আল্লাহ শুক্রিয় আদায় করবে সে কৃতজ্ঞ থাকবে সে বিনয়ী হবে তার মাথা অবনত হবে তার মাথা নিচের দিকে যাবে তার মাথা উপর দিকে বুক ফুলে এসে অহংকার করবে না সে বিনয়ী হবে এবং আল্লাহ যা দিয়েছেন তাহাজ পড়ার যদি কখনো অফিক হয় তো অন্য আরেকজন শুয়ে আছে সেদিক তাকাবে না তাকাবে এদিকে যে আল্লাহ আমাকে দয়া করেছেন অনুগ্রহ করেছেন আমাকে তাও দিয়েছেন আমি মাহফিলে আসতে পেরেছি অনেকে আসতে পারেন নাই আল্লাহ আমাকে দয়া করেছেন এটা আমার ক্রেডিট না এটা আল্লাহর দয়া আল্লাহর অনুগ্রহ আল্লাহর অনুগ্রহের সুক্রিয়া আদায় করলে নেয়ামতের সুক্রিয়া আদায় করলে বান্দার মধ্যে অহংকার থাকে না অহংকারী মানুষকে পৃথিবীতে কেউ দেখতে পারেন প্রত্যেকটা মানুষ অহংকারীকে ঘৃণা করে অতএব আল্লাহর প্রতি আমরা আদায় করবো তো ইনশাআল্লাহ